Karimganj জেলার সুপ্রাকান্দিতে ধুন্ধুমার কাণ্ড, তীব্র জনরোষের মুখে জিপি সেক্রেটারি। জিপি সেক্রেটারিকে জিপি অফিস থেকে টেনে হিঁচড়ে বের করে স্থানীয় জনতা পাশের নর্দমার জলে ধাক্কা দিয়ে ফেলে দেন। একজন 60ঊর্ধ্ব বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকেও জলে ফেলে দেওয়ার ঘটনায় তীব্র ক্ষোভ ও দেখা দিয়েছে। কিন্তু কি ভুল করলেন, কি কাজের গাফিলতি বা অন্য কোনো বিতর্কে জড়িয়ে পড়েছিলেন জিপি সভাপতি ও জিপি সেক্রেটারি? জিপি সভাপতি ও জিপি সেক্রেটারির মধ্যে তর্কাতর্কিতে লিপ্ত হওয়ার কারণে এক পর্যায়ে এমন ঘটনা ঘটে যে জিপি অফিস থেকে টেনে হিঁচড়ে বের করে তিনজন লোককে পাশের নর্দমার জলে ফেলে দেন স্থানীয় জনতা। এ তীব্র জনরোষের পেছনে কি কারণ হতে পারে, আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না।